একেবারে নতুন ধাঁচে প্রতারণার ফাঁদে পড়ে এখন কপাল চাপড়াচ্ছে জেলার সিএসসি সেন্টারের মালিকেরা। বলরামপুরে অজ্ঞাত অ্যাকাউন্টের টাকা সিএসসি সেন্টারে জমা করিয়ে নগদ টাকা নিয়ে উধাও মহিলা। প্রতারণার ফাঁদে পড়ে ঝাঁপ বন্ধ সিএসসি সেন্টারের। বলরামপুরে একই দিনে দুটি পৃথক ঘটনায় প্রতারিত হলেন দুই সিএসসি সেন্টারের মালিক। অজ্ঞাত ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নগদ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত গত সাতাশে অগস্ট বলরামপুর গোশালা রোডের বাসিন্দা সুভাষ পাল তার সিএসসি সেন্টার থেকে এমনই প্রতারণার শিকার হন। তিনি জানান, সেদিন সকাল দশটা নাগাদ এক অচেনা মহিলা তার সেন্টারে এসে বলেন তার ছেলের শরীর খারাপ এবং জরুরি ভিত্তিতে টাকা তুলতে হবে। তিনি সুভাষ বাবুকে অনুরোধ করেন অনলাইনে টাকা পাঠানো হচ্ছে, বিনিময়ে তাকে যেন নগদ বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া হয়। বিশ্বাস করে সুভাষ পাল মহিলাকে নগদ টাকা দেন। কিছুক্ষণ পর তার অ্যাকাউন্টে বিয়াল্লিশ হাজার টাকা জমা পড়ে তিনটি কিস্তিতে অজ্ঞাত অ্যাকাউন্ট থেকে। একই দিনে আরেকটি সিএসসি সেন্টারে একই ধরনের ঘটনা ঘটে। পোস্ট অফিসের তত্ত্বাবধানে সিএসসি সেন্টার চালাচ্ছিলেন তাপস মাহান্তি। তিনি বলরামপুর ডেলি মার্কেটের কাছে তার সেন্টার চালান। সেখানেও ওই মহিলা একই অজুহাতে তাপস মহান্তির কাছ থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা নেন, কিন্তু টাকা নেওয়ার পর তিনি দ্রুত সেখান থেকে চলে যান। দুই ক্ষেত্রেই টাকা জমা হওয়ার পরই অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় তাদের। কে বা কারা এই অজ্ঞাত অ্যাকাউন্ট থেকে টাকা পাঠিয়েছেন সেই বিষয়ে সেন্টারের মালিকরা কিছুই জানেন না। যদিও টাকা নেওয়ার প্রমাণ সেন্টারে থাকা সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে। এরই মধ্যে জানা গিয়েছে, পুরুলিয়া টাউনের বেলগুমার কাছেও একই ধরনের একটি প্রতারণার ঘটনায় এই মহিলার জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। এই ঘটনায় একদিকে যেমন দুই সিএসসি সেন্টারের মালিক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন, অন্যদিকে তেমনই প্রতারণার এই নতুন পদ্ধতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
সাতাশ তারিখে একটি মোটামুটি সাড়ে দশটা নাগাদ সকাল সকাল একটা মহিলা এসে আমায় বললো যে আমার ক্যাশ দরকার আছে। প্রথম বলেছিল আটষট্টি সত্তর আটষট্টি হাজার টাকা।
আচ্ছা।
তারপরে আমাকে আমি বলতে আমি তো বললাম যে হ্যাঁ হয়ে যাবে, কিন্তু একটু টাইম লাগবে। তো বলছে যে ঠিক আছে, বলছে এখন বলছে যেটা আছে, আমি বলি মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ মতন হয়ে যাবে। বলছে ঠিক আছে, যেটা আছে ওটা দিয়ে দিন। তারপরে আমার কিউআর কোডটা নিয়ে একজনকে পাঠায়। সেই কিউআর কোডে প্রথমে আসে একচল্লিশ হাজার টাকা। তো একচল্লিশ হাজার টাকা ওকে আমি সাইন করিয়ে দিয়ে দিই, তার ভিডিও ফুটেজও আমার কাছে আছে। তারপরে ও যাওয়ার পরে এক হাজার টাকা পরে আসে। তো তারপরে এক হাজার টাকা নিতে আসেনি। তার পরের দিনে আমি টাকাটা তুলতে যাই, চল্লিশ হাজার টাকা তুলে আনি। তার কিছুক্ষণ পরে আমি দেখি অ্যাকাউন্টটা মাইনাস হয়ে গেছে।
আচ্ছা।
কীভাবে জানলেন যে টাকাটা ফ্রড একটা অ্যাকাউন্ট থেকে এসেছে বলে?
এটা আপনার উনত্রিশ তারিখে একটা অ্যাক্সিস ব্যাঙ্ক থেকে মেল এসেছিলো যে এই টাকাটা ফ্রডের টাকা ঢুকেছে বলে।
আচ্ছা। ওই আহ, ওই এলাকা থেকে মানে কেউ ফোন করেছিল আপনাদের কোনো, বা যেখান থেকে বান্ডিল করেছে?
না, ওই এলাকা থেকে কেউ ফোন করেনি এখনও।
আচ্ছা, ওই মহিলাকে কি আবার দেখা গেছে কোথাও?
না, ওই মহিলাকে আর সেদিন থেকে আর কোথাও দেখা যায়নি।
আচ্ছা, ওনার কোনো আইডি কার্ড বা কিছু আপনি রেখেছেন, নাম্বার টাম্বার কিছু?
না, ওর আইডি কার্ডও রাখা হয়নি।
আচ্ছা,
ওর নাম বলেছিল কিরণ যাদব।
কী নাম বলেছিল?
কিরণ যাদব।
জানি যাদব।
কোত্থেকে এসছে কিছু বলেছে?
না, কিছু বলেনি।
আচ্ছা, এখন কি আপনার লিখিত কোনো অভিযোগ জানিয়েছেন আপনি?
লিখিত অভিযোগ জানিয়ে জানাতে গিয়েছিলাম, কিন্তু আমাকে যে সাইবার ক্রাইম থেকে মানে মেল এসেছিলো ওইখানেই যোগাযোগ করতে বলেছিল।
আচ্ছা আচ্ছা, মানে পুরুলিয়া জেলার লোকাল ইয়েতে সাইবার ক্রাইমে আপনার রিপোর্টটা নেওয়া হচ্ছে না?
হ্যাঁ, ওইখানেই যোগাযোগ করতে বলেছিল, মানে সাইবার ক্রাইমে যে একটা মেল আইডি ওরাই দিয়েছিল, মেল আইডি আর নাম্বার, ওরা ওইখানে ফোন করে জানাতে বলে।
তো আপনি কি ফোন ফোন মারফত যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, ফোন করা হয়েছিল যে এরকম হয়েছে বলে। তো ওরা বলছিল যে ঠিক আছে, ভিডিওর ফুটেজগুলো পাঠানোর জন্য।
আচ্ছা
তো আমার এক বন্ধু এইসব ভিডিও ফুটেজগুলো পাঠিয়েছিল।
আচ্ছা, তারপরে এখন পর্যন্ত কোনো রেসপন্স আসেনি এদিক থেকে?
না, এখনও পর্যন্ত কোনো রেসপন্স আসেনি।
আচ্ছা, তো সমাজে এই যে প্রতারণার শিকার আপনি যে হলেন, তো সমাজের প্রতি কী বার্তা দেবেন আপনি?
সমাজের প্রতি এটাই বার্তা যে আমি হয়েছি, কিন্তু আর কেউ যেমন এটা যেন না হয়।
আচ্ছা।